আমার 25,000 ফলোয়ার্স পূর্ণ হওয়ার পিছনের গল্প আজকে আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এবং আমার কিভাবে রিচ এঙ্গেজমেন্ট এত বেশি বৃদ্ধি পেল হঠাৎ করে সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো অ্যানাদার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। অ্যাকচুয়ালি লং ভিডিওতে কিন্তু ভয়েস দেওয়া খুবই টাফ, কারণ আপনি অনেক সময় টপিক খুঁজে পাবেন না। আর টপিক যদি আপনি খুঁজে না পান তাহলে কিন্তু আপনার ভিডিওতে আপনি কি ভয়েস দিবেন সেটাই আপনি বুঝতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য হচ্ছে ধৈর্যের দরকার, আর সেটা আপনাকে হচ্ছে নিজে থেকে তৈরি করতে হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, ছোট ছোট বিন্দু কণা থেকে কিন্তু বড় বিন্দু কণা সৃষ্টি হয়। আপনি যদি অল্প অল্প করে আপনার কাজটাকে এগিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু একদিন দেখবেন এই কাজের যে একটা ফলাফল সেটা কিন্তু বিরাট আকার ধারণ করবে। ঠিক তেমনি আপনি যদি ফেসবুককে সময় দেন, সে সময়টা কিন্তু আপনার একটা সময় গিয়ে কাজে আসবে। আপনার যদি একটা নতুন পেজ হয়ে থাকে তাহলে আমি আপনাকে বলতে পারি, আপনি প্রতিদিন 3টা করে রিলস ভিডিও আপলোড করেন আর সাথে পোস্ট করবেন আদার্স অন্য কিছু, সেটা পিকচার হতে পারে অথবা হচ্ছে লেখালেখি কোনো কিছু হতে পারে। অনেকে আবার গল্প লিখতে বা ছন্দ মিলে কথা বলতে পছন্দ করেন, সেটা কিন্তু আপনাদের একটা প্লাস পয়েন্ট। বর্তমানে কিন্তু এগুলা ট্রেন্ডিং টপিকে চলতেছে। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে, বর্তমানে একজন পেজ ওনার হচ্ছে থটস অফ বিল্লাল ভাই, উনি দেখবেন অনেক ছন্দ মিলিয়ে কথা বলে। অনেক ছন্দ মিলিয়ে যখন কথা বলবেন তখন কিন্তু সেই বাক্যগুলো শুনতে অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা এই ধরনের ছন্দ মিলিয়ে কথা বলতে পারেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই টপিকগুলো বর্তমানে ট্রেন্ডিং টপিকে আছে, আপনারা ইচ্ছা করলে এটা ট্রাই করতে পারেন। এখন আসি আমার ফলোয়ার্সের পিছনের গল্প। আমার আজকে 25,000 ফলোয়ার্স হয়ে যাবে অলরেডি। আমার হচ্ছে 24,900 সামথিং ফলোয়ার্স আছে। তো এটার জন্য আমাকে কিন্তু প্রচুর অ্যাক্টিভ থাকতে হয়েছে। আমি পেজে যত বেশি অ্যাক্টিভ থেকেছি তত বেশি আমার ফলোয়ার্স গেইন করেছে। তার জন্য আমাকে সবচেয়ে বড় কথা হচ্ছে যে কাজটা করতে হয়েছে, রিপ্লাই কমেন্ট বেশি করতে হয়েছে। আপনারা যখন আপনাদের সামনে একটা চলে আসবে, ভিডিও চলে আসবে, তখন সেই ভিডিওটা কিন্তু ফেসবুক আপনাকে সাজেস্ট করতেছে। তার মানে সেই ভিডিওটাতে আপনি একটা গঠনমূলক সুন্দর কমেন্ট করবেন, দেন হচ্ছে ওই ভিডিওর নিচে যারা কমেন্ট করেছে তাদের 5টা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন এবং আরও 10টা যে কমেন্ট আছে তাদের কমেন্টে গিয়ে লাভ রিয়্যাক্ট দিয়ে আসবেন। এতে করে কিন্তু আপনার নোটিফিকেশানটা ওদের কাছে চলে যাবে, আপনার পেজটা ওদের কাছে সাজেস্টেড হবে। আর আপনার যদি 10,000 প্লাস ফলোয়ার্স হয়ে থাকে তাহলে কিন্তু তাদের কাছে একটা বিরাট নোটিফিকেশান যাবে, তারা অটোমেটিকলি আপনাকে ফলো ব্যাক দিতে বাধ্য থাকবে, কারণ ওদের এখানে ফলো ব্যাক নামক একটা অপশন চলে যাবে। আপনি আপনার পেজে কখনোই, আপনার পেজ দিয়ে কখনো অন্যজনের পেজে গিয়ে ফলো ব্যাক টু ব্যাক লিখবেন না। আপনি যখন গঠনমূলক কমেন্ট করবেন তখন এমনি নোটিফিকেশন ওদের কাছে চলে গেলে আপনাকে তারা ফলো দিয়ে দেবে, সমস্যা নেই। এভাবে কিন্তু আমি আমার 25,000 ফলোয়ার্স গেইন করেছি। এবং ফলোয়ার্স গেইন করার পাশাপাশি আপনি যখন কাউকে কোনো রিয়্যাক্ট দিবেন, মানে রিয়াকশান দিবেন বা কমেন্টস করবেন, তখন কিন্তু আপনার রিচ এমনিতেই বেড়ে যাবে, রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর এভাবে কিন্তু আপনার ড্যাশবোর্ডটা আপনি ইচ্ছে করলে সব সময় সবুজ রাখতে পারবেন, সেটা কিন্তু কখনো লাল হবে না। শুধুমাত্র আপনার অ্যাক্টিভিটিসের উপর নির্ভর করবে আপনি কি ধরনের হচ্ছে আপনার ড্যাশবোর্ডটা চান।